বাংলাদেশে গণতন্ত্র এবং বাক স্বাধীনতা এর কোনোটারই উপস্থিতি না থাকলেও এখানে মাঝে মাঝে এমন কিছু পরিস্থিতি তৈরি করা যায় যেটাকে আসলে গণতন্ত্র বলে না, বাক স্বাধীনতার অবস্থাও বলে না, যেটাকে বলা যায় স্বেচ্ছাচারিতা। স্বেচ্ছাচারিতা যেমন ৫ আগস্টের পরে আমাদের বাংলাদেশে ঠিক এরকম একটা অবস্থা তৈরি হয়েছে যে স্বেচ্ছাচারিতা, যে যেমন ইচ্ছে খুশি করতে পারে, কোনো সমস্যা নাই, এবং এটাকেই এরা মনে করে স্বাধীনতা। অর্থাৎ যা ইচ্ছে খুশি করবে, যেখানে ইচ্ছে খুশি আক্রমণ করবে, ভাঙচুর করবে, লুটতরাজ করবে, এটাই হলো এদের কাছে গণতন্ত্র এবং স্বাধীনতা। এবং একই সঙ্গে উল্টা পাল্টা যা ইচ্ছা খুশি বলা বা গালিগালাজ করা অথবা উদ্ভট বক্তব্য বিবৃতি দেওয়া, এটাই হলো বাক স্বাধীনতা। বর্তমানে কিন্তু সেই অবস্থাটা চলছে। কেন কথাটা বললাম, এখানে যে ফরহাদ মাজহার, তো এই ফরহাদ মজহারের সম্পর্কে আগে আমি অতটা জানতাম না। তো এই ৫ আগস্টের পরে আস্তে আস্তে তার নানা কীর্তিকলাপ কার্যক্রম সম্পর্কে অবগত হই আর কি। তো সে দেখলাম যে একটা মানে কি বলা যায়, উদ্ভট বক্তব্য নাকি স্বেচ্ছাচারী বক্তব্য কোনটা, তো সেটা দিয়ে ফেলছে কি, শুধু ভোটের মাধ্যমেই নির্বাচিত সরকার হয় এ ধারণা ভুল। আচ্ছা আচ্ছা, তার মানে সে নতুন দর্শনের, রাজনৈতিক দর্শনের নতুন একটা ফর্মুলা মনে হয় ঝাড়লো নাকি। তারপর বলছে গণ অভ্যুত্থানই গণতন্ত্র, তাদের জনগণের অর্থাৎ জনগণের অভিপ্রায় ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সরকার গঠিত হয়েছে, সুতরাং এটি নির্বাচিত সরকার। আচ্ছা আচ্ছা, তার মানে গণ অভ্যুত্থানই হলো গণতন্ত্র, তাই না? তো জনাব ফরহাদ মাজহার, বুঝলাম যে গণ অভ্যুত্থান, দেশের জনগণ সবাই মিলে শেখ হাসিনার পতন করেছে, it's okay. R doctor Mohammad Yunus যখন ক্ষমতায় যায় তখন দেশের আপামর জনগোষ্ঠী তাকে সমর্থন করে, এটাও রাইট। এদিক দিয়ে হিসাব করলে জনগণের অভিমত অনুযায়ী সরকার গঠিত হয়েছে, অতএব গণতান্ত্রিক এটা বলা যায়। কিন্তু এটা তো একটা আপৎকালীন অবস্থা ছিল, তাই না? এটা কারণ হচ্ছে কি যে যখন ওই যে নদীতে কেউ যদি মানে নৌকা ডুবে যায়, তখন ওই নৌকার যাত্রীরা কি খড়কুটো ধরে বাঁচার চেষ্টা করে না? তো বাংলাদেশে শেখ হাসিনার পতন ঘটলো, তার সরকারের পতন ঘটলো, সব কিছু পতন ঘটলো, তো তখন দেশে সরকার নাই, তো তখন কি খড়কুটো নিয়ে বেঁচে থাকার চেষ্টা করবে না? একটা দেশে তো আর সরকারবিহীন থাকতে পারে না। আধুনিক যুগে বাংলাদেশ তো আর সোমালিয়া না যে এখানে কোনো সরকার টরকার নাই, যে যেমন ইচ্ছে খুশি চলবে। বাংলাদেশ তো দাবি করে আসে তার একটা আধুনিক দেশ, গণতান্ত্রিক দেশ, তাই না? তো আধুনিক বা গণতান্ত্রিক দেশে যে কোনো মোমেন্টে সরকার প্রধান মারাও যেতে পারে, অসুস্থও হতে পারে, অথবা যে কোনো কারণে তার ক্ষমতাচ্যুতি হতে পারে, কিন্তু তাই বলে তো কোনো সরকার থাকবে না তা তো হয় না। যদিও 5 থেকে 8 তারিখ পর্যন্ত কোনো সরকার ছিল না, কিন্তু ওই যে বললাম যে ওই ডুবে যাওয়া মানুষ খড়কুটো ধরে বাঁচতে চায়, তো বাংলাদেশের পরিস্থিতিও অনেকটা তাই ছিল। এবং তখন ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম উচ্চারণ করার পরে সবাই তাকে মেনে নেয়, কারণ লোকটা নোবেল লরিয়েট ছিল, বাংলাদেশের জন্য একটা গর্বের মানুষ ছিল, সারা দুনিয়ায় যার নাকি অনেক সম্মান সমীহ এবং পরিচিতি। তো সেই হিসাবে বক্তব্যটা রাইট। কিন্তু প্রশ্ন হচ্ছে যে ব্যক্তিটাকে আমরা ক্ষমতায় নিলাম, পরবর্তীতে তার কার্যক্রম গণতান্ত্রিক কিনা সেটাও তো আমাদেরকে দেখতে হবে, তাই না? পরবর্তীতে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে গোষ্ঠীর স্বার্থ সিদ্ধির জন্য কাজ করে যাচ্ছে, এটা তো কোনোভাবে কোনো গণতান্ত্রিক সরকারের পক্ষে করা সম্ভব না। কি করা সম্ভব? দেশের সিংহভাগ জনগোষ্ঠীর মতামতকে থোড়াই কেয়ার করে শুধুমাত্র একটা নির্দিষ্ট গোষ্ঠী যারা নাকি মৌলবাদী, তাদেরই এজেন্ডা বাস্তবায়ন করে যাচ্ছে এবং তাদেরই কথাবার্তায় এই ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের সরকার চালাচ্ছে, এটা কিন্তু পরিষ্কার বোঝা যায়। এবং যেহেতু জনগণ কর্তৃক নির্বাচিত না, সেহেতু তাকে কিন্তু কারো কাছে জবাবদিহিও করা লাগতেছে না। তাহলে এটা গণতান্ত্রিক হলো কেমন? এবং আজকে এই যে 8 মাস, তাই না, এখন যদি একটা গণভোট দেওয়া হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কারা কারা ক্ষমতায় রাখতে চায়, আমি নিশ্চিত 10%-এর বেশি লোক পাওয়া যাবে না যদি গণভোট দেওয়া হয়। হ্যাঁ না ভোটও যদি দেওয়া হয় তাহলে দেখা যাবে যে সে 10% ভোটও পাবে না। অর্থাৎ 90% লোকই বলবে যে না, তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা আর ক্ষমতা রাখতে চায় না, তাই না? সাহস থাকলে দিক না একটা গণভোট। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর মানুষের প্রত্যাশা ছিল অনেক বেশি, অনেক বেশি। আসলে আমাদের সবারই প্রত্যাশা ছিল অনেক বেশি যে এই ব্যক্তিটা বয়স্ক, senior citizen, 85 years old, এই জীবনে যা কিছু চাওয়ার পাওয়ার সবই তার জীবনে প্রাপ্ত হয়ে গেছেন। ওনার নিশ্চয় আর কোনো লোভ থাকবে না, লালসা থাকবে না, কোনো কিছুই থাকবে না। উনি একেবারে কমপ্লিটলি নিঃস্বার্থভাবে উনি দেশের সেবা করবেন, সব মানুষের চাহিদার দিকে নজর রেখে উনি দেশকে পরিচালনা করবেন। বাট উনি এই ক্ষেত্রে তো ভয়ঙ্কর রকমভাবে উনি ফেল মারছেন। বাংলাদেশে এমন ধন সম্পদ নাই, এমন কিছু নাই যে এখানে একজন ফেরেশতাকেও যদি ক্ষমতায় বসিয়ে দেওয়া যায় সে বাংলাদেশের মানুষের সমস্ত চাহিদা পূরণ করবে, এটা সবাই জানে। এইটা একটা রিক্সাওয়ালাও জানে, একটা শ্রমিকও জানে, একটা ধনী লোকও জানে, একটা শিক্ষিত লোকও জানে। সরকারের কাছ থেকে দেশের মানুষ খুব বেশি কিছু চায় তাও না। কিন্তু মুশকিলটা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস কি আসলে মানুষের সামান্য চাহিদাটুকু পূরণ করতে পারছে? আমরা তো দেখি পারিনি। তার ক্ষমতায় যাওয়ার পর পর যেভাবে গোটা বাংলাদেশে অরাজকতা শুরু হলো এবং এখনও চলছে, অরাজকতা শুরু হলো, যেমন এই যে বিভিন্ন রাজনৈতিক, বিশেষ করে যে আওয়ামী লীগের লোকের, আওয়ামী লীগের নেতাদের, কর্মীদের বাড়ি ঘর আক্রমণ করা, ভেঙে দেওয়া, জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, গণপিটুনি দিয়ে হত্যা করা, তারপরে সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর বিভিন্ন অঞ্চলে গিয়ে হানা দেওয়া, হামলা করা, মামলা দেওয়া, কত কি। ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তত এই সংখ্যালঘুদের এই ব্যাপারে কমপ্লিটলি ডিনায়াল মোডে আছে। এটা তো ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে আশা করা যায়নি। এগুলো উনি স্বীকার করলেও না তেমন কিছু যাইতো আইতো না। আর ওনার তো উচিত ছিল না দেশের সম্পদকে ধ্বংস করা। এই যে এই আওয়ামী লীগের বড় বড় যে শিল্প প্রতিষ্ঠান আছে, যেখানে হাজার হাজার না লক্ষ লক্ষ লোক কাজ করে, এই যে আজকে ঈদের সময় অনেকে বেতন পাইল না, 3 মাসের বা 4 মাসের বোনাসও পাইল না, এই যে লক্ষ লক্ষ লোক, তো এরা কি ডক্টর মোহাম্মদ ইউনূসের পিন্ডি ছটকাচ্ছে না? এরা আল্লাহর কাছে বলছে না যে ডক্টর মোহাম্মদ ইউনূসের ধ্বংস হোক, এরকমই তো কামনা করছে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস যদি একেবারে প্রথম থেকে শক্ত হাতে নিঃস্বার্থভাবে যদি দেশ শাসন করতেন, আওয়ামী লীগের নেতারা অন্যায় করছে তাদেরকে ধরে নিয়ে জেল হাজতে ফাঁস দেওয়া হোক, এটা তো সবাই চায়, আমিও চাই, এভরিবডি ওয়ান্টস ইট। এমন না যে কেউ বলবে যে তাদেরকে মাফ করে দেওয়া হোক, না, কেউ বলে না। কিন্তু তাদের যে ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠানগুলো আছে, এগুলো তো শুধুমাত্র তার ব্যক্তিগত বিষয় না, এটা তো রাষ্ট্রীয় বিষয়। এখানে লক্ষ লক্ষ লোক চাকরি বাকরি করে, আয় উপার্জন করে, তাদের পরিবার পরিজন চলে, তাই না? তো এইগুলো ধ্বংস করে যে দেয়া হলো এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে, অথচ তার হাতে ছিল মিলিটারি, তার হাতে ছিল বিডিআর, তার হাতে ছিল পুলিশ প্রশাসন সব। আচ্ছা, প্রশাসন পুলিশ এরা দুর্বল ছিল, এর চোখে বাদ দেন, বাট মিলিটারি বা বিডিআর এরা তো ছিল, এদেরকে দিয়ে তো এগুলো থামানো যেত, কি যেত না? ডক্টর মোহাম্মদ ইউনূসকে এগুলো থামিয়েছে নাকি না? কেন জানি মনে হলো যে প্রতিহিংসা চরিতার্থ করেছেন। তো এইটা তো একজন মহান ব্যক্তির কাজ হতে পারে না, তাই না? তো এখানে ফরহাদ মাজহার বলছে যে গণ অভ্যুত্থানই প্রকৃত গণতন্ত্র, তো এইটা তো ঠিক না। গণ অভ্যুত্থানের পরে যে লোকটাকে ক্ষমতা আনা হয় বা আনা হচ্ছে, সে তো পরীক্ষিত না। সে তো যেমন ধরা যাক যে এই ইয়েতে গণ অভ্যুত্থান হয়েছিল বা বিপ্লব হয়েছিল যে ইয়েতে ওই ইরানে 1979 সালে, তাই না? তো সেখানে আয়াতুল্লাহ খোমেনি, সে তো পরীক্ষিত লোক ছিল, রাজনীতিবিদ ছিল, সে জানতো কি দিয়ে কী করতে হয়, তাই না? তো ডক্টর মোহাম্মদ ইউনূস তো রাজনীতিবিদ না, সে তো জানে না কীভাবে রাজনীতি করতে হয়, মানুষকে খুশি করতে হয়। ফলে হচ্ছে কি, তার অনভিজ্ঞতার কারণে বাংলাদেশে এই ভয়াবহ বিপর্যয় ঘটে গেছে। অর্থাৎ গণ অভ্যুত্থানের বিষয়টা যদি গণতন্ত্র হয়, তো সেই গণতান্ত্রিক পদ্ধতিতে ভালো একজন নেতা পাওয়া যাবে এমন কোনো গ্যারান্টি নেই। এই যেমন বাংলাদেশের ভাগ্যে সেই ঘটনাটা ঘটছে, তাই না?
আজকে ধরা যাক বিএনপির নেতৃত্বে যদি এই অভ্যুত্থানটা হতো, আমরা যদি ধরে নিই যে বিএনপির নেতৃত্বে অথবা বিএনপি জামায়াতের নেতৃত্বে এই অভ্যুত্থানটা হতো, বা স্রেফ জামাত যদি ওপেনলি আন্দোলন করেও যদি এই অভ্যুত্থানটা ঘটাতো, তাহলে এরা নিশ্চয়ই এমন একজন লোককে বসাতো যার কিন্তু রাজনৈতিক জ্ঞান আছে, দেশ চালানোর জ্ঞান আছে, এবং সেক্ষেত্রে কিন্তু দেশের পরিস্থিতি এরকম হতো না। সুতরাং এই ফরহাদ মাজহার নতুন নতুন কথা বলে চমক সৃষ্টি করে, নিজেকে দার্শনিক প্রমাণ করার চেষ্টা করে, উদ্ভট কিস্সা কাহিনী বলে বাংলাদেশে আসলে ওই মানে কি বলা যায় স্ট্যান্ডবাজি করার চেষ্টা করে। এখন ঘটনা তো একটা ঘটে গেছে, এখন তারই আদর্শের কিছু লোকজন সম্ভবত এই আন্দোলনের সাথে জড়িত ছিল, এইটাকে এখন যথাযথ করার জন্য তাকে এখন এই ধরনের স্টেটমেন্ট দিতে হচ্ছে। এবং এই ধরনের লোকজনই বস্তুত একটা দেশ ও জাতি ধ্বংসের জন্য এনাফ। কারণ বাংলাদেশে গত 8 মাস ধরে যে এনার্কি চলছে, এই ফরহাদ মাজহার মনে হচ্ছে যে এই এনার্কি একে সাপোর্ট করে। তো কোনো দেশ তো এনার্কির মাধ্যমে তো সামনের দিকে এগোতে পারে না, উঠে দাঁড়াতে পারে না, তাই না? আর ফরহাদ মাজহার বেসিক্যালি কোন রাজনৈতিক আদর্শের অনুসারী সেটাও কি কেউ পরিষ্কার করে বলতে পারে? সে কি একজন ইসলামিস্ট, অর্থাৎ সে কি চায় বাংলাদেশে ইসলামী শরিয়া শাসন বা খালি খিলাফত, নাকি সে বাংলাদেশে চায় কমিউনিজম, না সমাজতন্ত্র, নাকি মাওবাদী সমাজতন্ত্র, নাকি গণতন্ত্র, কোনটা? Nobody knows it. রহস্যময়, তাই না? একসময় এক কথা বলে তো পরে আর এক কথা বলে, তারপরে ভিন্ন কথা বলে। তো এই ধরনের লোকজন তো একটা দেশের সম্পদ হতে পারে না। এই ধরনের ব্যক্তিকে যারা মনে করে জ্ঞানী গুণী, তাহলে তো দেশ ও জাতির জন্য বিপদের কারণ, তাই না? তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।